আজ আপনাদেরকে একদমই সস্তায় একটি কমার্শিয়াল প্রপার্টি শেয়ার করব। আপনারা যারা একটু কম বাজেটের মধ্যে একটি কমার্শিয়াল প্রপার্টির সন্ধানে ছিলেন তাদের জন্য কিন্তু এই প্রপার্টিটি একদমই পারফেক্ট হবে। 2 কাঠা জমির উপরে কিন্তু এই বাড়িটি তৈরি করা রয়েছে। আর এই যে দেখুন দোকান এখানে করা রয়েছে, একদম 16 ফিট চওড়া মেন রোডের পাশেই রয়েছে এই বাড়িটি। আপনারা এখানে বসবাসও করতে পারবেন, প্লাস যে কোনো ব্যবসা এখানে করতে পারবেন। একদম রেডি রয়েছে, আপনারা এখানে এসেই বসবাস শুরু করে দিতে পারবেন। এক্সট্রা টাকা পয়সা আর কোনো কিছুতে এই মুহূর্তে আপনাদের খরচা করতে হবে না। আর বাড়ির সামনে দেখুন 16 ফিট চওড়া পুরো একটি রাস্তা রয়েছে। এখান থেকে কিন্তু স্টেশনে যাতায়াতের জন্য টোটো অ্যাভেলেবেল যাতায়াত করে। এই বাড়িটির ডিটেলস, লোকেশান কি রয়েছে, মালিক কি মূল্য রেখেছে, আপনারা এখানে আসবেন কি করে, সব কিছুই আপনাদেরকে আমি জানিয়ে দেবো। আপনারা ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আপনাদের বাড়ির ভেতর থেকে একটু দেখিয়ে দিলাম, এবার বাইরে থেকে পুরো বাড়িটি আপনাদের আমি ভালোভাবে দেখানো শুরু করব। এই রয়েছে প্রপার্টিটির ফ্রন্ট এলিভেশন। পুরো 2 কাঠা জমির উপরে কিন্তু এই বাড়িটি তৈরি করা রয়েছে। আর বাড়ির সামনে এটাও একটা 8 ফিট চওড়া কংক্রিট ঢালাই রাস্তা রয়েছে, পুরো 8 ফিট রয়েছে, একটুও কম বেশি হবে না। এদিকে সীমানাটা দেখুন পুরো স্ট্রেট করে কিন্তু এদিকে চলে গিয়েছে। পুরো এরিয়া এরকম বাউন্ডারি ওয়াল করে কিন্তু সীমানা করা রয়েছে। আশা করি সীমানা বুঝতে আপনাদের একটু সমস্যা হবে না। ফোর হুইলার গাড়ি থাকলে কিন্তু আপনার বাড়ির সামনে অনায়াসেই চলে আসবে, কোনো প্রবলেম হবে না। আর এই পজিশনটায় কিন্তু আপনারা যে কোনো ব্যবসা এখানে করতে পারবেন, দোকান একটা করা রয়েছে। আপনারা যারা একটু কম বাজেটের মধ্যে একটি কমার্শিয়াল প্রপার্টির সন্ধানে ছিলেন, আপনারা আসুন এই প্রপার্টিটির সামনে থেকে ভিজিট করুন। খুবই অল্প মূল্যে বিক্রয় হবে। আশা করি সামনে থেকে দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে। বাড়িটির ব্যাক সাইডে আমি যাচ্ছি এবার। এখানে একটা টিউবওয়েল বসানো রয়েছে, আর এদিকটায় কিন্তু সেফটি ট্যাঙ্ক করা রয়েছে। দেখে নিন, একদম রেডি টু মুভ একটা প্রপার্টি রয়েছে, অল কাজ বাজ রেডি এবং সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যেই আপনারা এই বাড়িটি পাচ্ছেন। এবং লোন কিন্তু আপনার অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো সরকারি ব্যাংক থেকে লোন আপনার হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আপনারা যারা লোন নিয়ে কিনতে চান নিশ্চিন্তে আসতে পারেন, লোন আমরাই করিয়ে দেবো। ব্যাক সাইডটা আপনারা একটু দেখে নিন, পুরো এরিয়া এরকম বাউন্ডারি করা রয়েছে। এবার আমি চলে যাব সরাসরি বাড়ির ভেতরে, আপনারা একদম স্কিপ করবেন না, দেখতে থাকুন। আর লোকেশানটা আবার একটু বলে দিই, এই বাড়িটি রয়েছে কিন্তু সুভাষগ্রাম রেল স্টেশন থেকে 1 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যেই এবং রাজপুর মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যেই কিন্তু পড়ছে এই বাড়িটি। সম্পূর্ণ পৌরসভা এলাকায় এই বাড়িটি রয়েছে।
একদম রেডি টু মুভ একটা প্রপার্টি। ওয়ালে কিন্তু সুন্দর করে কালার কমপ্লিট করা রয়েছে। এই রয়েছে আপনার দোকানটা, আপনারা যে কোনো ব্যবসা এখানে করতে পারবেন। আর আপাতত কিন্তু এই বাড়িটিতে দুটো বেডরুম, একটি কিচেন এবং একটি কমন ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে এবং আড়াইতলার ভিত দেওয়া রয়েছে। আপনারা চাইলে পরবর্তীতে আড়াইতলাও করে নিতে পারবেন। এটা ফার্স্ট বেডরুম, এদিকটায় কিচেন রয়েছে এবং কিচেনের পাশে রয়েছে আপনার কমন ওয়াশরুম এবং তার পাশেই রয়েছে সেকেন্ড বেডরুম। এই রয়েছে সেকেন্ড বেডরুম, দেখে নিন এখানেও পুরো কালার কমপ্লিট করা রয়েছে, ওয়ালে ইলেকট্রিকের কাজও রেডি রয়েছে। এই রয়েছে ছাদে যাওয়ার সিঁড়ি এবং এখানটা একটি গেট রয়েছে আপনার ব্যাক সাইডে যাতায়াতের জন্য। এখানে একটা বেসিনের পয়েন্ট রয়েছে। প্রথমে আপনাদের ফার্স্ট বেডরুমটা আমি দেখিয়ে দেবো। এই রয়েছে কিন্তু বাড়িটির ফার্স্ট বেডরুম, যার সাইজ রয়েছে 10 বাই 12। ওয়ালে সুন্দর করে কালার কমপ্লিট করা রয়েছে, একটা উইন্ডো এখানে রয়েছে এবং ফ্লোরটা কিন্তু পুরোটাই সিমেন্টের রয়েছে। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এই বাড়িটি কিন্তু নর্থ ফেসিং একটা বাড়ি রয়েছে, উত্তর দিকে মুখ করে তৈরি করা এবং বাড়িটির ব্যাক সাইড কিন্তু পড়ছে আপনার সাউথের দিকে, অর্থাৎ আপনারা যখন বাড়িটির ভেতরে প্রবেশ করছেন দক্ষিণ দিকে মুখ করে প্রবেশ করছেন বাড়িটির ভেতরে। আর এই রয়েছে কিচেন রুম, যেটা আপনার ওয়ালে কিন্তু সুন্দর করে কিছুটা টাইলসের কাজ করা রয়েছে। আর গ্যাসের ওভেন রাখা স্ল্যাবটা কিন্তু পুরোটাই গ্রানাইট পাথরের রয়েছে। আর কিচেন রুমের পাশেই কিন্তু রয়েছে কমন ওয়াশরুম, যেটা আপনার ওয়েস্টার্ন কমপ্লিট করা রয়েছে। এই যে দেখে নিন, ওয়েস্টার্ন ওয়াশরুম রয়েছে এবং ওয়ালে কিন্তু সুন্দর করে টাইলসের কাজ এখানে করা রয়েছে। সব কিছু রেডি রয়েছে। এই মুহূর্তে আপনারা এসে বসবাস শুরু করে দিতে পারবেন। বেশি বয়স নয়, মাত্র 8 থেকে 10 বছর মতন বয়স রয়েছে এই বাড়িটির। এই রয়েছে ছাদে যাওয়ার সিঁড়ি। আর এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। এই রুমটিরও কিন্তু সাইজ রয়েছে 10 বাই 12। দেখে নিন, এখানেও সুন্দর করে ওয়ালে কালার কমপ্লিট করা রয়েছে। আর এই রুমটির ভেতরেও কিন্তু আপনারা এখানে একটা উইন্ডো পেয়ে যাচ্ছেন, যেটা আপনার লোহার গ্রিল সুন্দর করে বসানো রয়েছে। আর এই বাড়িটির লোকেশান সম্পর্কে আপনারা যারা বুঝতে পারেননি, আরও একবার আমি বলে দিচ্ছি, সুভাষগ্রাম 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা যদি হেঁটে আসেন 15 মিনিট মতন সময় লাগবে এবং টোটো করে আসলে 4 থেকে 5 মিনিট মতন সময় লাগবে। ডিস্টেন্স রয়েছে 1 কিলোমিটার মতন। আর এই বাড়িটি থেকে সোনারপুর রেল স্টেশনের ডিস্টেন্স রয়েছে 3 কিলোমিটার মতন। আর এই রয়েছে কিন্তু ছাদে যাওয়ার সিঁড়ি, সিঁড়ির পাশ দিয়ে কিন্তু সুন্দর করে লোহার গ্রিল দিয়ে রেলিং এখানে করা রয়েছে। আর এই পজিশন থেকে একটু বাড়িটা দেখে নিন, পুরো লম্বা কিন্তু একটা বারান্দা মতন করা রয়েছে। আর পাশাপাশি সব বেডরুম, কিচেন এবং ওয়াশরুম রয়েছে এখানে।
এবার এই বাড়িটির মূল্য সম্পর্কে এবার আপনাদেরকে আমি একটু জানিয়ে দেবো। টোটাল 2 কাঠা জমিসহ এই একতলা ছাদ কমপ্লিট দোকান সহ বাড়িটির মূল্য কিন্তু মালিক 33 লক্ষ টাকা রেখেছে। মালিকের একদম এটা ফিক্সড প্রাইস রয়েছে। আপনারা আসুন, সরাসরি মালিকের সঙ্গে কথাবার্তা বলতে পারবেন। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, সরাসরি যোগাযোগ করে চলে আসুন ভিজিট করতে। আর বন্ধুরা, আপনাদের কেমন লোকেশনে প্রপার্টির প্রয়োজন রয়েছে সেটা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনারা জানাতে পারেন। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কিন্তু প্রপার্টির সন্ধান দেওয়ার অবশ্যই চেষ্টা করব আপনাদের। আর আমি কিন্তু চলে এসেছি বাড়িটির একদম ছাদে, দেখতেই পাচ্ছেন ছাদের পুরো এরিয়া বাউন্ডারি করা রয়েছে এবং এটা কিন্তু কলমের তৈরি একটা বাড়ি রয়েছে, আড়াইতলার ভিত দেওয়া রয়েছে। আপনারা চাইলে পরবর্তীতে আড়াইতলা কিন্তু করে নিতে পারবেন। আর লোন কিন্তু আপনার অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো সরকারি ব্যাংক থেকে লোন নিয়ে এই বাড়িটি আপনারা পারচেস করতে পারবেন। আর রাজপুর মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে কিন্তু এই বাড়িটি পড়ছে, পৌরসভার মধ্যেই রয়েছে এই বাড়িটি। আর LAND SALE SS চ্যানেলে কিন্তু ডেলি এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট আসতে থাকে। সোনারপুর, গড়িয়া, নরেন্দ্রপুর, বাঘাযতীন, সুভাষগ্রাম বিভিন্ন জায়গার জমি, বাড়ি, ফ্ল্যাট, বিভিন্ন প্রপার্টির আপডেট আসতে থাকে। সেই জন্য আপনারা যারা এরকম প্রপার্টির আপডেট ডেলি দেখতে চান অবশ্যই এই LAND SALE SS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশানটি সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায় এবং কোনো প্রপার্টির আপডেট যাতে আপনাদের হাতছাড়া না হয়। আর বাড়ির সামনে দেখতে পাচ্ছেন পুরো 16 ফিট চওড়া একটা রাস্তা রয়েছে এবং কর্নার প্লটে রয়েছে কিন্তু এই বাড়িটি। তো যেসব বন্ধুদের এই প্রপার্টিটি পছন্দ হয়েছে শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে চলে আসুন ভিজিট করতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই ভিডিওটি কিন্তু সেই সব মানুষদের শেয়ার করে দেবেন যাদের এরকম একটা দোকান সহ বাড়ির প্রয়োজন ছিল। তো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।